এদের দলিলটা কেমন বোঝাবার জন্য আপনাদেরকে একটা উদাহরণ বলি। একজন একজন জানা শোনা চিনা জানা একটা চোর, সমাজের মানুষের জানা এ চোর, আমিও চিনি তারে, আমারেও চিনি। একদিন আমারে কয়, হুজুর চোরের বিরুদ্ধে যখন ওয়াজ করেন তখন তো আর কম করেন না, কিন্তু জান বাঁচানি যে ফরজ এই ওয়াজটা করেন না কেন? কোরআন হাদিসের বিধান মতে তো জান বাঁচানি ফরজ, এটা ওয়াজটা করেন না কেন? আমি যত করি। কয়, আমি যত চুরি করি জান বাঁচানির লেগেই করি, আমি কোনো কাজ কাম করতে পারি না, চুরি না করলে না খাইয়া মরতে হবে, এই জন্য জান বাঁচানির লেগে চুরি করি, আমি এই জান বাঁচানির ফরজ আদায় করবার লেগে চুরি করি। বলেন, সুরের পক্ষেও দলিল দেয়নি কোরআন হাদিস দিয়া। এই এই মুসলমান নামধারী এমন কোনো বাতিল দল নাই যারা নিজেদের ভ্রান্ত মতবাদের পক্ষে কোরআন হাদিসের দলিল না দেয়। ঠিক তেমনিভাবে ভ্রান্ত মতবাদী লামাযহাবিরা যে কইল যে মহিলাদের মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে এবং চেহারা খোলা রাখতে হবে, এরাও রসুলের একটা হাদিসকে দলিল হিসাবে ব্যবহার করে।